নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ আঠেরোই মার্চ থেকে চব্বিশে মার্চ পর্যন্ত কেমন কাটবে সেই ব্যাপারে একটা ধারণা দেব, আসুন জেনে নিই। এই সপ্তাহে আপনার স্বাস্থ্যের বিষয়ে আপনার প্রকৃতিতে একটু বেশি সতর্কতা থাকবে, যার কারণে আপনাকে আগের থেকে ভালো খেতে দেখা যাবে। অতএব আপনার জীবন দ্বারা সুস্থ রাখুন এবং সুস্বাস্থ্য উপভোগ করুন যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন। এই সপ্তাহে রাহু চন্দ্র রাশি থেকে চতুর্থ ঘরে অবস্থান করার কারণে আপনার পরিবারের কোনো জমি বা সম্পত্তি থেকে হঠাৎ অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই সময়ে উৎসাহের কারণে ভুল করেও হুঁশ হারাবেন না, অন্যথায় আপনার লাভ একটি বড় ক্ষতি হতে পারে। যদি কোনো সরকারি পদক্ষেপের কারণে বাড়িতে মানে বাড়ির অর্থ কোথাও আটকে থেকে থাকে, তবে এই সময়ে তা পাওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, এর জন্য আপনাকে আপনার পরিবারের সাথে আলোচনা করতে হবে এবং তারপরেই সঠিক মানে পদক্ষেপ নিতে হবে। এমন পরিস্থিতিতে অবশ্যই বাড়ির বড়দের পরামর্শে মনোযোগ দিন। এই সপ্তাহে পরিবারে চলমান কোনো সমস্যা আপনার কর্মজীবনে কে বাধাগ্রস্ত করতে পারে যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, কারণ আপনার শক্তি হ্রাস পাবে, যা আপনাকে সময় মতো নিয়ন্ত্রণ করে উন্নতি করার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি যদি উচ্চশিক্ষা নেওয়ার কথা ভাবছেন তবে আপনাকে এই সময়ে কঠোর পরিশ্রম করতে হবে। এই সময়ে ভাগ্য আপনার পক্ষে থাকবে এবং এই ভাগ্য আপনার পক্ষে থাকার কারণে এই যারা শিক্ষার্থী রয়েছেন তাদের কিন্তু সুবিধা রয়েছে এবং যেই যেই বিষয়গুলি আপনারা মাথায় রাখবেন সেগুলো কিন্তু আপনাদের মানে সেই কাজগুলো করতে আপনারা সফল হবেন। এই সময় যারা ধনুরাশি জাতক জাতিকা রয়েছেন, এই সময় কিন্তু আপনাকে মানে পরামর্শ দেওয়া হচ্ছে যে শক্তি যেহেতু আপনার হ্রাস পাবে, তাই আপনাকে সময় মতো নিয়ন্ত্রণ করে সেটাকে উন্নতি করতে হবে, তাহলে কিন্তু অনেক ভালোর দিকে যাবে আপনার আগামী দিনগুলো। আপনাদের বললাম যারা ধনুরাশির জাতক জাতিকা যে এই সপ্তাহ আপনাদের কেমন কাটতে চলেছে, সেটা হচ্ছে আঠারোই মার্চ থেকে চব্বিশে মার্চ পর্যন্ত কেমন কাটবে সেই ব্যাপারে বললাম। আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থাকে তাহলে সেটা সমাধান করবার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন এবং অবশ্যই লিখবেন হর হর মহাদেব, জয় শিবশম্ভু, জয় হরগৌরীর জয়, জয় জয় মা তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।